Blockbuster, blockbuster. ভাই, পশ্চিমবঙ্গে এখন কি চলছে কেন আপনি জানেন না? পশ্চিমবঙ্গে তো শুধু এখন খাদানের ঝড় চলছে। হ্যাঁ ভিউয়ার্স, সম্প্রতি খাদান মুক্তির চতুর্থ দিনে এসে বক্স অফিসের সকল রেকর্ড ভেঙে চুরমার করে দিলেন কলকাতার সুপারস্টার দেবের এই খাদান সিনেমাটি। হ্যাঁ ভিউয়ার্স, পশ্চিমবঙ্গ একাই কাঁপিয়ে বেড়াচ্ছেন কলকাতার সুপারস্টার দেব ও যিশু সেনগুপ্ত। হ্যাঁ ভিউয়ার্স, সম্প্রতি বিশে ডিসেম্বর মুক্তি পাওয়া এই খাদান সিনেমাটি বক্স অফিসে একের পর এক রেকর্ড করে যাচ্ছে। এমনকি এই বছরের সবচেয়ে আয় করা মুভি হলো বহুরূপী। বহুরূপীকেও ছাপিয়ে গেছে সুপারস্টার দেবের এই খাদান সিনেমাটি। খাদান সিনেমাটি চতুর্থ দিনে বক্স অফিসে এসে আয় করেছে চার কোটি প্লাস। হ্যাঁ ভিউয়ার্স, চার কোটিরও অধিক ইনকাম করেছে এই সিনেমাটি। আপনারা যদি বুকমাই শোয়ের রিপোর্ট দেখেন তাহলে অলরেডি বুঝে যাবেন যে চার কোটির উপরে অলরেডি এই সিনেমাটি ইনকাম করে ফেলেছে, কারণ এই সিনেমাটি দেড়শো প্লাস শো হাউসফুল পেয়েছে। এছাড়াও সিঙ্গেল স্ক্রিনের তালিকাগুলো এখনও হিসাব করা হয়নি। আপনি যদি শুধু বুকমাই শোয়ের রিপোর্ট চেক করেন তাহলেই বুঝতে পারবেন যে চার কোটিরও ওপরে কালেকশন এসেছে এই সিনেমাটির। সিনেমাটি এত পরিমাণে ক্রেজ সৃষ্টি করেছে, সিনেমা হলে টিকিট পাচ্ছে না দর্শকেরা, টিকিট সোল্ড আউট হয়ে যাচ্ছে। তবুও অনেক মানুষ সিনেমা হলে মাটিতে বসেই সিনেমাগুলো উপভোগ করছেন।